হ্যালো বন্ধুরা, বিদিশা ফ্যামিলি ব্লগে তোমাদেরকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। ভিডিওটা বাবু আজকে স্কুলে গেছিলো, সেই স্কুল থেকে অন্য আশ্রমে নিয়ে গেছিলো, ওটাও আশ্রমে পড়ে সেই আশ্রমে গিয়ে দেখলাম আশেপাশে অনেক সুন্দর সুন্দর লাইট, অনুষ্ঠান হচ্ছে।
গুরু এ দাস, যে নামগুলো ডাকছি অতি সত্বর চলে আসো। বিশ্বাস।
সেখানে তো গেলাম, সবাই আবৃত্তি বললো, নাচ করছে, তাদেরকে পুরস্কার দিচ্ছিলো। হয়ে যাওয়ার পরে আমরা প্রসাদ খেয়ে নিলাম, খিচুড়ি, আলুর দম, চাটনি, পায়েস খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম পুরো আশ্রমটাকে দেখার জন্য। আশ্রমের চারি সাইডে ফুলের বাগান, প্রচুর ফুল। তো আশ্রমটা দেখতেই পাচ্ছ, অনেক বড় আশ্রম। চারিদিকটা ঘুরে ফুলগুলো এত সুন্দর, শীতকাল মানে ফুলগুলো ফুটে থাকলে খুব সুন্দর লাগে। পুরো বাগান, ফুল বাগান, এমনি বাগানটা দেখলাম। আর পাশে আছে প্রচুর বড় লাউ ক্ষেত। তো দেখতেই পাচ্ছ অনেকটা জায়গা জুড়ে রয়েছে, প্রতিটা ডালে কিন্তু লাউ ধরেছে। আর এই অনেকগুলো ছোট ছোট চারা গাছ লাগানো হয়েছে, এগুলো তো এখনো ফুল ধরেনি, সবে লাগানো হয়েছে নতুন। দেখতেই পাচ্ছ বাগানটা কেমন লাগছে বলো। এই যে প্রচুর ডালিয়া ফুল, এই সাইডে ছোট ছোট বিভিন্ন কালারের ফুল, এই সাইডেও আছে। তো আমি বাইরের দিকে চলে আসলাম, মানে আশ্রমের সামনের দিকে চলে আসলাম। এসে দেখছি এরকম টমেটো গাছ, পালং গাছ, লাল শাক, তারপরে বিভিন্ন রকমের ফুল। ফুলগুলো খুব সুন্দর লাগছে, ফুলগুলো ফুটে রয়েছে, খুব সুন্দর লাগছে। চট করে আমি আবার ওই সাইডে চলে গেলাম, আশ্রমের পিছন দিকটা। আশ্রমটা দেখলাম, ভালো আশ্রমটা। আর এক সাইডে আছে ফুলকপি, বাঁধাকপি, আরও অনেক বিভিন্ন রকমের জবা ফুল সব ফুটে আছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো বলো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আমার পাশে থেকো। এখনও যারা নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।